আমার হাতে এগুলো সবই স্ট্রবেরি। প্রথম বছরে স্ট্রবেরি চাষ করে যে এত সাফল্য আমার জানা নাই। আমার সাথে আছেন এই ক্ষেতের কৃষক রঞ্জু ভাই। অল্প দিনে কিভাবে স্ট্রবেরি চাষ করে সাফল্য হয়েছে আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। কি স্ট্রবেরি তুলছেন ক্ষেত থেকে?
জি ভাইয়া,
বেচা কেনা কেমন হচ্ছে ভাইয়া?
বেচা কেনা আল্লাহর রহমতে ভালোই হচ্ছে।
আপনি কি এবছর শুরু করলেন নাকি?
জি, এই বছর প্রথম করছি।
গাছে তো মোটামুটি ভালোই ধরন হয়েছে।
হ্যাঁ, গাছ আল্লাহর রহমতে ফলন আছে, কিছু ছোটখাটো সমস্যা ছাড়া আল্লাহর রহমতে ফলন খুব ভালো।
আজকে হারভেস্ট করছেন, বাজারে বিক্রয় করবেন নাকি?
হ্যাঁ, আজকে একটু পরে সব প্যাকেজিং করে বাজারে বাজারে দিয়ে আসবো, যারা তাদের কাছে, যারা আমার কাছ থেকে নেয়।
এগুলো কি পাইকারি বিক্রি করবেন নাকি খুচরা?
দুটোই আছে, কিছু অর্ডার আছে আগে থেকে এবং কিছু পাইকারি যাবে।
প্রতি কেজি কত টাকা করে বিক্রি হচ্ছে?
আমি এখন 800 থেকে 900 টাকা কেজি প্রতি বিক্রি করতেছি।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু ভাইয়া?
এটা মোট 14 শতক জায়গা।
সবই তো মালচিং পদ্ধতিতে।
জি জি, মালচিং পদ্ধতিতে তৈরি করা।
আপনি স্বাভাবিক না করে আপনি মালচিং করছেন কি জন্য? হ্যাঁ
মালচিং এ অনেক সুবিধা আছে, যেমন হচ্ছে মালচিং এ নিড়ানি দেওয়া কম লাগে, তারপরে আর্দ্রতা থাকে মাটির ভিতরে, একটা জো কন্ডিশনে থাকে, তারপর অতি শীতে মাটিটা কিছুটা তাপ ধরে রাখে আর কি, দিনের বেলায় যে তাপটা পায় সে তাপটা মাটিটা ধরে রাখে, এতেও কিছুটা সুবিধা পাওয়া যায়। আর হচ্ছে এতে যে এই যে চিকচিকে একটা ভাব, এখানে রোদ পড়ে প্রতিফলিত হয়, প্রতিফলিত হলে গাছের এই পাতার নিচে যে ছোটখাটো পোকামাকড়গুলো থাকে ওরা থাকতে একটু অস্বস্তি বোধ করে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিমন শেখ, উপসহকারী কৃষি কর্মকর্তা, উপজেলা শার্শা, জেলা যশোর। আমাদের এই শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল গ্রামের উদ্যোক্তা কৃষক রজিন আহমেদ রঞ্জু ভাই, উনি নিজ উদ্যোগে 14 শতক জমিতে স্ট্রবেরি চাষ করেছেন। উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমরা ওনাকে উত্তম কৃষি চর্চার মাধ্যমে উচ্চ মূল্যর ফসল চাষের উপরে 2 দিনের প্রশিক্ষণ প্রদান করেছিলাম এবং সেখান থেকে অনুপ্রাণিত হয়ে মূলত উনি এই স্ট্রবেরি চাষটা শুরু করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো স্ট্রবেরি আছে। তো এই স্ট্রবেরি চাষটা মূলত এমনিতেই সফল হয়নি। এই স্ট্রবেরি চাষের শুরু থেকে আসলে ওনাকে বিভিন্ন প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হয়েছে, যেমন রোগবালাই, বিভিন্ন পোকামাকড় এবং বৈরী আবহাওয়া সংক্রান্ত যে বিষয়গুলো বিদ্যমান ছিল। আমাদের কাছে শরণাপন্ন হওয়ার পরে আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে এবং উপজেলা কৃষি অফিসার মহোদয়ের নির্দেশক্রমে শুরু থেকেই আসলে ওনার এই স্ট্রবেরি চাষের শুরু থেকে পাশে ছিলাম এবং কি ওনার যে বিদ্যমান সমস্যাগুলো ছিল এবং কি রয়েছে আমরা সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি বিভিন্ন পরামর্শের মাধ্যমে আসলে ওনার এই সমস্যাগুলো সমাধান আনার জন্য। ওনার এই স্ট্রবেরি চাষ দেখে আশপাশের অনেক মানুষ আসছে, এখানে দেখতে আসছে এবং কি অনেকেও কিনছে, অনেক মিষ্ট একটা ফল। আর আরেকটা যে বিষয়, ওনার স্ট্রবেরি চাষ দেখে আশপাশের অনেক কৃষক আছে এবং বেকার যে সমস্ত ভাইয়েরা আছে সকলে অনুপ্রাণিত হচ্ছে এবং ওনারা আগ্রহ প্রকাশ করছে ওনারাও এই স্ট্রবেরি চাষ করবে আগামী বছর থেকে, বা আগামীতে ওনারা স্ট্রবেরি চাষ করতে আগ্রহ প্রকাশ করছে। স্ট্রবেরি চাষটা মূলত একটি বিদেশি ফল এবং বেশ ঝুঁকিপূর্ণ একটি আবাদ, একটি ফসল। তো এই ফসল চাষবাস করতে হলে আপনাকে মূলত কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, যার ভেতরে রোগবালাই সংক্রান্ত যে বিষয়গুলো, আমাদের এই স্ট্রবেরি চাষ করার ক্ষেত্রে যে প্রধান সমস্যাটা আছে সেটা হচ্ছে এই ফসল ফিউজেরিয়াম ওয়াইল্ড ঢলে পড়া বা গাছের গোড়া পচে যাওয়া যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোই মূলত কিন্তু মূল, যার কারণে অনেক সময় কি হয় এই ফসল চাষাবাদ করতে গেলে কৃষক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আমরা যেখান থেকে চারা নিয়ে আসি বা চারা কিনি, এই চারা কেনার ক্ষেত্রেও বিশুদ্ধ যে চারাটা আমাদেরকে বাছাই করতে হবে, যেটা আমাদের মূল কার্যক্রমের মূল প্রথা। তাছাড়া মাটি তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালচিং পেপারের মাধ্যমে আমাদের এটা তৈরি করা হয়েছে। তো এই মালচিং পেপারের নিচে আমাদের যে বেডটা তৈরি করা হয়েছে, এখানে কিন্তু ওখানে যে সারের যে ব্যাপারটা, সার সুপারিশের যে ব্যাপারটা, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এই মাটি শোধন, মালচিং এর নিচে যে মাটি, আমাদের বেডের যে মাটি আছে, মাটিটা শোধন। এই মাটি শোধনের জন্য আপনাকে ডলোমাইট, চুন, টাইকোডার্মা পাউডার বা আপনার যে সমস্ত উপকারী যে ওষুধগুলো রয়েছে মাটি শোধন করার জন্য, আপনাদের কিন্তু এই চাষের শুরুতেই এই মাটিটা শোধন করে নিতে হবে। তাহলে কিন্তু আমরা গোড়া পচা যে সমস্যাটা আমরা ফেস করি আর কি, ওইটা কিন্তু আমরা তৎপর থাকতে পারবো এই বিষয়ে।
ভাই, আপনি কোন নিয়মে এই চাষটি করেছেন?
প্রথমে তো মাটি শোধন করে নিতে হয়েছে।
হ্যাঁ,
মাটি পুরো শোধন করে পরে মালচিং পেপার দিয়ে ঢেকে রেখে 21 দিন রাখার পরে তারপরে গিয়ে এই ছিদ্রগুলো করে এখানে গাছ রোপণ করা।
আমরা অনেকে জানি যে আছে স্ট্রবেরি চাষ করলে ফল হয়, কিন্তু গাছ অনেক পচে যায়। আপনার এই সমস্যাটার সম্মুখীন হয়েছেন কিনা?
জি জি জি, আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি, এটা এর ব্যত্যয় নেই।
তা আপনি এখানে কি পরিচর্যা করছেন?
এখানে পরিচর্যা বলতে ছত্রাকনাশক ব্যবহার করি, মাকড়নাশক ব্যবহার করতে হয়। এই যে কিছুদিন আজকে যেমন হচ্ছে এতে গোড়ায় গোড়ায় প্রত্যেকটার গোড়ায় গোড়ায় দানাদার সার ব্যবহার করতে হয়েছে।
তা এখানে উপকার হয়েছে?
মানে আজকে প্রয়োগ করলাম, এখনো রেজাল্ট কাল পরবর্তীতে দেখা যাবে হ্যাঁ জি।
ফলাফলটা কি আসে। তা আপনি প্রথম বছর স্ট্রবেরি চাষ করছেন, এর আগে কি করতেন?
এর আগে এখানে চাষবাস করেছি অল্প একটু অর্ধেক।
তা অন্য অন্য চাষাবাদ বাদ দিয়ে আপনি কি জন্য উদ্বুদ্ধ হয়েছেন স্ট্রবেরি চাষের প্রতি?
আচ্ছা, মানে এটা হচ্ছে লাভজনক একটা চাষ, উচ্চ মূল্যের ফসল। তারপরে যেহেতু এর আগে কেউ করিনি এলাকায়, এই সব মিলায় আর কি করা।
তা আপনি এখানে কতটা সাফল্যের আশাবাদী?
আমি আসলে এই বছর খুব বেশি সাফল্যের আশাবাদী না, তবে আমি এটা প্রথম হচ্ছে পরীক্ষামূলকভাবে বলা যেতে পারে যে আমি এখন শিখতেছি, পরবর্তীতে যাতে আমার ভুলগুলো না হয় আগামী বছর।
তা সামনে বছর আবার চাষ করবেন কিনা?
ইনশাল্লাহ ইচ্ছা আছে, এবং আমি ইচ্ছা আছে যে চারা নিজে তৈরি করে চাষ করব, চারা আর কেনার ইচ্ছা আমার নাই।
তা আপনার কাছ থেকে যদি আবার নতুন কোনো কৃষক চারা নিতে চায়, বীজ নিতে চায়, দিতে পারবেন?
না, ঠিক সেভাবে উদ্দেশ্য নাই, বাণিজ্যিকভাবে উদ্দেশ্য নাই, আমার নিজের চাহিদাটা যাতে আমি পূরণ করতে পারি সেটাই।
তা নতুন অনেক কৃষক আছে এই চাষটি করতে চায়, কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়, ভয় পায়।
আমি যদি জি জি
তা আপনি কি তাদের সাহস দিতে পারবেন কিছু কথা বলে যে আপনারা এইগুলো মেনে চলবেন তাহলে সাফল্য হবেন?
আসলে আমি নিজেই তো আসলে অত বেশি জানি না, প্রথম শুরু করছি।
আপনি যতটুকু আপনার স্থানীয় কৃষি অফিসারদের পরামর্শ পেয়েছেন সেগুলো একটু বলুন।
অবশ্যই আমি যেটা জানি সেটা বলতে আমার কোনো সমস্যা নাই, মানুষকে জানাতে সমস্যা নাই। এই চাষবাসের প্রধান <coughs> সমস্যা হচ্ছে মাটিটা আগে প্রস্তুত করে নিতে হবে খুব সুন্দরভাবে।
আচ্ছা,
মাটি যদি আপনি ভালোভাবে প্রস্তুত করতে না পারেন তাহলে রোগ ব্যাধিগুলো ঠেকাতে পারবেন না। মানে একবার যদি মারা যায় ওইটা আসলে কোনোভাবে আর রিকভার করা যায় না। এজন্য সবসময় চেষ্টা করতে হবে যাতে রোগটা না আসে, তার জন্য যা যা করা যায়, যেমন মাটি শোধন তো করতেই হবে এবং নিয়মিত আপনার ছত্রাকনাশক, মাকড়নাশক এগুলো ব্যবহার করতে হবে। আসলে আমি কিছুটা মাঝখানে বেশ অনেকদিন ছত্রাকনাশক বা মাকড়নাশক টোটালি ব্যবহার করিনি। এই ফল আসার পরপরই আমি ব্যবহার করিনি। কিছুটা একটু মন ভিতরে ইয়ে আসছিল যে কেন ব্যবহার করব, পরে দেখলাম যে না আসলে সম্ভব না, কারণ আমার গাছই বাঁচতেছে না, তাহলে আমি নীতি নৈতিকতা কোথায় রাখবো।
অন্যান্য ফসলের তুলনায় এখানে খরচ খরচা কেমন আসে?
এখানে প্রধান খরচ খরচা বলতে চারার দামটাই অনেক বেশি, আর হচ্ছে এই মালচিং করা বা এই শোধন করা যতটুকু খরচ, তবে চারার দামটাই অনেক বেশি। চারার দামটা যদি আপনি রিডিউস করতে পারেন যে কোনোভাবে, তাহলে আমি লসের কোনো সম্ভাবনাই পাই না, যত গাছ মরুক না কেন।